আকাশ বাতাস চন্দ্র তারা তোমার নামে আত্মহারা, সাগর পাহাড় ঝর্ণা নদী গাই তোমারই গান, তোমার নামে এতই মধু ওগো আল্লাহ মেহেরবান। কালিমা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। मैं आशिक मौला हूँ मेरा, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिनके तजल्ली से उजाला, ला इलाहा লা ইলাহা। আজ কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, আমার পরে যদি কেহ নবী হতো, হতো সে এক উমর, অর্ধেক পৃথিবী করিত শাসন, ধুলের তক্তে বসি খেজুর পাতার প্রসাদ কানি গেছে বারে বারে খুশি, অর্ধেক পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আঠারোর বস্তা পিঠে করে নিয়ে সে বিল দুস্থিমায়। আজ কোথায় গেল সেই মানব দরদি বীর তৌহিদি সন্তান, কোথায় গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? সুবহানাল্লাহ। হচ্ছে না, হচ্ছে না, একটু সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে মহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।